দুই দিনের স্বল্প সময়ের ক্ষমতা পেয়ে আমরা যেন কেউ জনগণকে ভুলে না যাই। এই কাউন্সিলর এই ব্যবসা করে টাকা নিচ্ছে, এই কাউন্সিলর এই জায়গায় টেন্ডার নিয়ে বিভিন্নভাবে চাঁদাবাজি করছে। আপনারা যদি দেশের এবং দেশের মানুষের জন্য হন, আমরা আপনাদের জন্য কুরবানি হয়ে যাব।
আমরা একসাথে গ্রামে পৌঁছাইতে চাই। আপনাদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি বাস্তবায়নে আমরা অবশ্যই কাজ করব। এই 9টা 5টার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দিয়ে এই জনপ্রতিনিধির অভাব কোনোদিনও পূরণ করা সম্ভব না।
সম্প্রতি পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত সমাবেশে সার্জিস এবং হাসনাত বক্তব্য দিয়েছে। এই পৌর কাউন্সিলররা বিগত শেখ হাসিনা সরকারের আমলে নির্বাচিত কাউন্সিলর। তাদের সমাবেশে সার্জিস এবং হাসনাত যোগ দেওয়ায় বিতর্ক তৈরি হয়েছে। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। অনেকেই বলছেন তারা কি নতুন করে রাজনৈতিক কোনো দল বানাচ্ছেন? এ নিয়ে BNP নেতা israk Hossain ফেসবুক পোস্টে বলেন, ইশরাক হোসেনের ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হলো। খুনি হাসিনার ফিল্ড কমান্ডার জুলাই আগস্টের গণহত্যায় সরাসরি অংশগ্রহণকারী ওয়ার্ড কাউন্সিলরদের পুনর্বহালের দাবি জানানো শহীদদের রক্তের সাথে সরাসরি বেইমানি করা। এই আওয়ামী লীগ কাউন্সিলররা তৃণমূল পর্যায়ে অস্ত্র ও অর্থ যোগান দিয়ে খুনি হাসিনার সন্ত্রাসীদের পেলে পুষে রেখেছে ১৬টি বছর। আশ্চর্য হয়ে দেখলাম, যারা খুনিদের বিরুদ্ধে লড়াই করেছে তাদের কেউ কেউ এখন কাউন্সিলরদের পুনর্বাসন চাচ্ছে। এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার আগে আমাকে লাশ বানিয়ে তার উপর দিয়ে যেতে হবে। কেউ থাকুক আর না থাকুক, আমি একলাই লড়াই করে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। ফাইজলামি নাকি? যখন যেটা ভালো লাগবে সেটা দাবি জানাবে, দেশটা কারো বাপের না। এরকম পোস্ট দিয়ে israk Hossain কি ইঙ্গিত করলেন? হাসনাত এবং সার্জিসকেই কি ইঙ্গিত করলেন? বা হাসনাত এবং সার্জিসই নতুন করে তারা কি নতুন কোনো পরিকল্পনা সাজাচ্ছেন? তা জানতে আমাদেরকে অপেক্ষা করতে হবে সামনের সময়গুলোতে। Desk report, changetv.live।